অদম্য মানসিকতা, অধ্যবসায় ও আত্মবিশ্বাসের দৃষ্টান্ত স্থাপন করেছেন বুদ্ধি প্রতিবন্ধী রাকিব ও পলাশ। শারীরিক ও মানসিক প্রতিবন্ধকতা জয় করে তারা এবার দুই হাজার পঁচিশ ইং সনের এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছে। রাকিব ও পলাশ নেত্রকোনা কেন্দুয়া উপজেলার আশুজিয়া বানিয়ারটেক কারিগরি স্কুল অ্যান্ড কলেজ প্রতিষ্ঠানের বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী। ছোটবেলা থেকে বিভিন্ন মানসিক ও বৌদ্ধিক সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও সে নিয়মিতভাবে পড়াশোনা করে যাচ্ছে পরিবার ও শিক্ষকদের সহায়তায়। বিশেষ শ্রেণীকক্ষ, সহানুভূতিশীল শিক্ষক এবং একটি সহায়ক পরিবার তাকে এগিয়ে যেতে উৎসাহ দিয়েছে।
আজকে কি পরীক্ষা দিছ?
এসএসসি
বিষয় কি ছিল?
বিষয় পদার্থ বিজ্ঞান।
তো কেমন দিছ পরীক্ষা?
ভালো দিছি।
বাকি পরীক্ষাগুলো কিরকম হয়েছে?
ভালো হয়েছে।
এমনিতে কি মানে কিরকম ফলাফল পাওয়ার ইচ্ছা আছে, আশা আছে?
স্যার
ভালো আছে।
পাস করতে পারবা নাকি আরো বেশি ভালো হয়, প্লাস টেন প্লাস এরকম?
হ্যাঁ, আমি
ইয়া প্লাস পাঁচটার মতো লেখা হয়েছে বাবা।
লেখাই না স্যার।
এ বেশি লেখাই
ডানা দিলে না বামা দিলে কো?
ভালো আছে।
তুমি লেখাপড়া কেমনে করো বাড়িতে কেমনে?
এই মানে অক্ষর হত্যাইতেই কিন্তু লিহি
ভালো আছে।
লেখা স্যার।
তোমার
সুন্দর লাগছে তো।
বড় হয়ে তুমি কি হইতে চাও বলো তো?
এই চাই তাই করতে চাই আছে।
তোমার আব্বা আম্মা আছে? আচ্ছা, বড় হয়ে চাকরি করে তুমি পরে কি করবা? তোমার আব্বা আব্বা নিয়ে কোনো স্বপ্ন আছে? বলো তো দেখি, বলো তো কি স্বপ্ন আছে তোমার?
সব মাসে আব্বা মারান এই
দেখবো ভালো মতন।
এই লাগা।
আচ্ছা, আজকে কি পরীক্ষা ছিল, কেমন দিছো পরীক্ষা?
পরীক্ষা মোটামুটি।
তোমার এমনিতে কি সমস্যা?
আমার ডাইন হাতে আর পায়ে সমস্যা,
না আজকে কোন হাত দিয়ে লেখছো আজকে?
বাম হাতে।
ফুল আনসার মানে কতটুকু পর্যন্ত আনসার করতে পারছো?
হুম, পনেরো বিশ হবে মনে হয়। হুম হুম জি।
তিরিশ নম্বরের মধ্যে পনেরো বিশ। আচ্ছা, তো এমনিতে ইচ্ছা কি আছে বড় হয়ে?
ব্যবসা।
প্রতিষ্ঠানের অধ্যক্ষ মোহাম্মদ ইকবাল হোসেন জানান, আমরা গর্বিত যে তারা পরীক্ষা দিচ্ছে। রাকিব ও পলাশের জন্য পরীক্ষায় অতিরিক্ত সময়ের ব্যবস্থা রাখা হয়েছে। তিনি বলেন, আমরা চাই রাকিব ও পলাশের যেন নিজেদের যোগ্যতা অনুযায়ী সর্বোচ্চটা দিতে পারে। শিক্ষা সবার জন্য এই বার্তাই আমরা দিতে চাই।
আমাদের একজনের তো সুবর্ণ কার্ড আছে, ওকে আমরা বোর্ড থেকে বিভিন্নভাবে চিঠি করা হয়েছে, চিঠির মাধ্যমে সে শ্রুতি লেখক পাইছে এবং অন্য দুজনের ওই কার্ড না থাকাতে তারা বিশেষ সুবিধা পায় না।
রাকিব ও পলাশের মতো শিক্ষার্থীরা সমাজে ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করছে এবং প্রমাণ করছে যে প্রতিবন্ধকতা কখনো সম্ভাবনাকে থামিয়ে রাখতে পারে না।
এই তো তারা আমার চেষ্টা করছে তাদেরকেও দেওয়ার, কিন্তু তারা সেই কার্ড পায় না, যার কারণে বোর্ড থেকে দেওয়ার সুযোগ।
নিজেদের সীমাবদ্ধতাকে পিছনে ফেলে তারা আজ সকলের অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠছে।